কী করে যে তাড়াতাড়ি দিনগুলো কেটে যাচ্ছে বোঝা মুশকিল। আসলে বন্ধুরা, দিন কিন্তু জলের মতো যায়, ঘড়ির কাঁটা তার নিজের খেয়ালেই চলে, আমাদের জন্য কিন্তু ঘড়ির কাঁটা বসে থাকবে না। সেদিনকে ছেলের বিয়ে হলো, দেখতে দেখতে যেন ছটা বছর হয়ে গেল। ভাবতেই পারি না যে ছটা বছর হয়ে গেল। আমি মিমিকে বলছি, তো ছ বছর হয়ে গেল? বলছে হ্যাঁ মা, দিন জলের মতন যায়। তো যাই হোক বন্ধুরা, বয়স নিয়ে কিন্তু কেউ তর্ক করো না, কারণ বয়স কিন্তু একটা সংখ্যা, জলের বেগে কিন্তু বয়স চলে যায়। তাই বয়সকে নিয়ে কেউ এগিয়েও না, ঠিক আছে? তোমাদের মনটাকে সবসময় খুশিতে রাখো, আনন্দে রাখো, এটাই কিন্তু আসল কথা। কার কত বয়স সেটা কিন্তু বড় কথা নয়, তুমি ভালো আছো কি না, সুস্থ আছো কি না, সেটাই হচ্ছে বড় কথা। তো ছেলের ম্যারেজ ডেতে বন্ধুরা রাত্রিবেলা আমি একটু রাইস আর চিকেন করেছিলাম, তোমরা দেখতেই পারলে। আর ছেলে অফিস থেকে বাড়ি আসার সময়ই দেখো কেক, ফুল, ক্যাডবেরি এগুলো সব নিয়ে এসেছিলো। তো মিমি বারণ করেছিল, ও বলেছে না একটু কেক তো কাটবো। তো যাই হোক, ঘরে যেটা করে আমাদের বাড়িতে এটা হয়, তোমরা দেখো একটু কেক কেটে সবাই মিলে আনন্দ, তো দেখতেই পাচ্ছ। আর আমাদের সোনার আনন্দটা একবার দেখো বন্ধুরা। ঘরের চারদিকটা কিন্তু অগোছালো রয়েছে, তোমরা কিন্তু ওটাকে কিন্তু কেউ মাইন্ড করো না, ওগুলোকে তোমরা স্কিপ করে যেও, দেখতেই পাচ্ছ। আর পাপা অফিস থেকে এসেছে, সোনার অবস্থাটা একবার দেখো। মিমি তাড়াতাড়ি করে একটা জামা পরে নিয়েছে, মানে আর ছেলের ভালো লাগছে না, সারাদিন পর পরিশ্রম করে এসেছে। তারপরে দেখতেই পাচ্ছ এই যে রাইসটা বানিয়েছি, তো রাইসটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করো বন্ধুরা। তার সঙ্গে একটুখানি কষা কষা করে চিকেন করে দিয়েছিলাম, এটাই ছিল সেদিনকে রাতের মেনু। আর এই যে তার সাথে আছে রসমালাই। তারপরে বন্ধুরা পরের দিন শনিবার ছিল বন্ধুরা, শনিবারে দেখো বন্ধুরা করেছিলাম আলু পোস্ত, করেছিলাম বিউলির ডাল, সোয়াবিনের তরকারি আর আলু ভাজা। আর তার সাথে ছিল কি বলতো বন্ধুরা, ওটা হচ্ছে পনির পাসিন্দা। হেভি হয়েছিল বন্ধুরা পনির পাসিন্দাটা খেতে। তার সঙ্গে রবিবারের খাওয়া দাওয়াটাও বন্ধুরা আমি দিয়ে দিয়েছি, কারণ ভিডিওটা বড় করতে হবে। এখানে ছিল মাছের তেল বেগুন দিয়ে ভাজা, দারুণ লেগেছে খেতে। আর আমার মায়ের জন্য ছিল বড়ি ভাজা, বড়া ভাজা, ছিল টমেটোর চাটনি, আর ছিল মাছ ভাজা ছেলের জন্য, ও মাটন খাবে না। তো রবিবারে লাইভ করছিলাম, তোমরা জানো আমি দেখিয়েছিলাম যে এগুলো রান্না হবে, তো রান্নাগুলো দেখিয়ে দিলাম বন্ধুরা। এখানে করেছিলাম মটনটা একটু কষা কষা করেই করেছি, বেশি ঝোল করিনি এদিনকে, কারণ ছেলে তো খাবে না। আর আমার এক বোন আছে পায়েল, ব্লগই পায়েল সরি, তো বোন তোমার জন্য আমার এই ভিডিওটুকু করা। আজকে সকালে লাইভ কেটেই চলে গেছিলাম বাগানে, কারণ বোন বলে যে দিদি তোমাদের একটু বাগানের ভিডিও দিও, আমার খুব ভালো লাগে। তা ব্লগই পায়েল তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন আমার তরফ থেকে। তো এই ভিডিওটা আমি কিন্তু তোমার জন্য করলাম আজকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেকে কিন্তু নিজের খেয়াল রেখো বন্ধুরা। আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। দেখো মাইকটা বন্ধ হয়েছে, সেই এতে আমি তোমাদের তাড়াতাড়ি করে ভয়েস দিচ্ছি, আমি জানি না কোনটা ভুল কোনটা ঠিক করেছি বন্ধুরা।
আর তারপরে কি বন্ধুরা, কালকে যেন রবিবার ছিল, আমি কিছুতেই না শ্যাম্পু করতে পারিনি, অনেকটা বেলা হয়ে গেছিলো কাজ করতে করতে। তার জন্য আজকে মাথায় শ্যাম্পু করব বলে, তোমরা জানো যে আমি অনেক কিছু একটা মিক্সড করে একটা লিকুইড জল তৈরি করি, তার মধ্যে শ্যাম্পু দিয়ে ওই জলটাকে সেকে ঠান্ডা করে নিয়ে ওই জলটা দিয়ে মাথায় শ্যাম্পু করে নিই। আর দেখো বন্ধুরা, মূলোগুলো কি মোটা মোটা হয়েছে, কারণ মূলো এখন তো খেতে নেই মাঘ মাসে, তার জন্য মূলো তুলতে পারছি না। মূলোর ঘন্ট খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করো। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমাদের বাগানে সেরকম কিছু একটা নেই, আবার নতুন করে সব পোতা হবে। তো তোমাদেরকে পুরো বাগানটাই দেখালাম, কিন্তু গাছগুলো বড় হয়ে বাগানটা কিন্তু বেশ সুন্দর লাগছে বন্ধুরা দেখতে, জানো তো। তো আমি যেটা করি তোমরা দেখতেই পাবে, প্লেটের মধ্যে সাজানো আছে সব কিছু দিয়ে একটা চাই লিকার দিয়ে ওটাকে লিকুইডটা বানিয়ে নিয়ে ওর মধ্যে শ্যাম্পু দিয়ে তারপরে কিন্তু মাথায় শ্যাম্পু করে নেবো। আর এই সজনে গাছের ফুলগুলো দেখো বন্ধুরা, দেখে আমার এত লোভ লাগছে কি বলবো। তারপরে দেখতেই পাচ্ছ এই যে এখানে পেয়ারার পাতা, জবার পাতা, জবা ফুল, কারি পাতা, তারপরে তোমার নিম পাতা, চা পাতা, কালো জিরা, মেথিটা আমার ঘরে ছিল না। আর তোমাদের যদি এগুলো সব কিছু দিয়ে বন্ধুরা ফুটিয়ে চায়ের লিকারের মধ্যে করে ঠান্ডা করে শ্যাম্পুর সঙ্গে মিশিয়ে মাথায় দাও, চুলের অনেকে চুল পড়ে যায় না, সেই পড়াটা কিন্তু কম হবে বন্ধুরা। অ্যালোভেরা থাকলে অ্যালোভেরাও দেবে, তো তোমাদের বাড়িতে থাকলে অবশ্যই তোমরা দেবে, আমার বাড়িতে ছিল না। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা বন্ধুরা।